দর্শক, তিন দফা দাবিতে জাহাঙ্গীর গেটের সামনে চাকরিচ্যুত সেনা সদস্যদের অবস্থানের সবশেষ চিত্র আপনাদের দেখানোর চেষ্টা করছি। দর্শক, চাকরিতে পুনর্বহাল ও বিচার ব্যবস্থার সংস্কার সহ তিন দফা দাবিতে ঢাকা সেনানিবাসের শহীদ জাহাঙ্গীর গেটের সামনে অবস্থান নিয়েছেন চাকরিচ্যুত বিগত সরকারের আমলে বিভিন্ন চাকরিচ্যুত বাধ্যতামূলক অবসরে যাওয়া সশস্ত্র সদস্যরা। দর্শক, এতে করে তীব্র যানজটের সৃষ্টি হয়েছে। বর্তমান পরিস্থিতি আপনাদের দেখানোর চেষ্টা করছি। ঊর্ধ্বতন সেনাবাহিনী, নৌবাহিনী, বিমান বাহিনীর ঊর্ধ্বতন কর্মকর্তাদের আশ্বাসে বর্তমান পরিস্থিতি অনেকটা স্বাভাবিক বললে চলে। যান চলাচল মোটামুটি স্বাভাবিক করার চেষ্টা করছে। দর্শক, আপনাদের দেখানোর চেষ্টা করছি জাহাঙ্গীর গেট থেকে। দর্শক, আমরা দেখছি সকাল থেকে একেবারেই বন্ধ ছিল এই রোডটি। দর্শক, আইন শৃঙ্খলা বাহিনীর কঠোর অবস্থান ঠিক এই মুহূর্তে আপনাদের দেখানোর চেষ্টা করছি। ঠিক তার পাশেই চাকরিচ্যুত তিন দফা দাবিতে যারা আন্দোলন করছেন, যারা আন্দোলন করছিলেন, তারা স্লোগান দিচ্ছেন। দর্শক, আপনাদের যদি একটু দেখানোর চেষ্টা করছি ঠিক এই মুহূর্তে তিন দফা দাবি নিয়ে জাহাঙ্গীর গেটের সামনে বিভিন্ন মেয়াদে বিগত সরকার আমলে বিভিন্ন সময়ে চাকরিচ্যুত সেনা সদস্যরা এবং তাদের স্বজনরা যেভাবে জাহাঙ্গীর গেটটি অবরুদ্ধ করে রেখেছিলেন, ঠিক তার শেষ দেখানোর চেষ্টা করছি আপনাদের বর্তমান পরিস্থিতি।
আচ্ছা, আপনারা সকলেই আমাদের তিনটা দাবি সমূহ সম্পর্কে অবগত আছেন। তারপরও আমি যারা জানেন না তাদের জানার সুবিধার্থে পুনরায় বলছি যে আমাদের ১ নম্বর দাবি, চাকরিচ্যুত সময় থেকে অদ্যাবধি সম্পূর্ণ বেতন ভাতা ও সরকারি সকল প্রকার সুযোগ সুবিধা সহ পেনশনের অন্তর্ভুক্ত করতে হবে।
সরি, আচ্ছা আমি পুনরায় বলছি, আমার মাইকের সমস্যার কারণে কথাটা মিস্টেক হচ্ছে। সেটা হচ্ছে চাকরিচ্যুত সময় থেকে অদ্যাবধি সম্পূর্ণ বেতন ভাতা ও সরকারি সকল প্রকার সুযোগ সুবিধা সহ চাকরি পুনর্বহাল করতে হবে। 2 নম্বর, যদি কোনো সদস্যকে কোনো কারণে চাকরি দেওয়া সম্ভব না হয় তাহলে তাকে বিগত দিনের সকল প্রকার বকেয়া বেতন ভাতা এবং সরকারি সকল প্রকার সুযোগ সুবিধা সহ সম্পূর্ণ পেনশনে অন্তর্ভুক্ত করতে হবে। 3 নম্বর দাবি সেটা হচ্ছে যে একতরফা বিচার ব্যবস্থার মাধ্যমে আমাদেরকে চাকরিচ্যুত করা হয়েছে সেই একতরফা বিচার ব্যবস্থার সংস্কার করতে হবে, যাতে করে ভবিষ্যতে কোনো ধরনের সৈনিক এবং অফিসারদেরকে একতরফা বিচার ব্যবস্থার মাধ্যমে চাকরিচ্যুত করতে না পারে। ধন্যবাদ।
দর্শক, যেমনটি শুনছিলেন, তিন দফা দাবি তারা যেভাবে ঘোষণা করলেন, তারপরেই নারায়ে তাকবীর আল্লাহু আকবার ধ্বনিতে মুখরিত ঠিক জাহাঙ্গীর গেটের সামনে সবশেষ অবস্থা আপনাদের দেখানোর চেষ্টা করছি দর্শক।